নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ভালো থাকতে পারবেন। আজকে বলবো মহালয়ের দিন কি উপায় করলে পিতৃদোষ এবং শনি রাহু কেতুর থেকে মুক্তির উপায় কি করে পাবেন। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনি কিন্তু সফলতা কিন্তু পাবেন। ঠিক আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অবশ্যই আপনার কাছে ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, যেখান থেকে আপনি রাস্তা খুঁজে পাবেন। আচ্ছা ঠিক আছে, এবছর মহালয় পড়ছে একুশে সেপ্টেম্বর রবিবার। ঠিক আছে, একুশে সেপ্টেম্বর রবিবার দিন মহালয় পড়ছে। এই দিন যদি আপনারা যে কোনো সমস্যার জন্যেই কাজ করুন না কেন এবং যে কোনো পিতৃদোষের থেকে মুক্তি পাওয়ার জন্যে, পিতৃর পিতৃ পিতৃদোষ, পিতৃ পিতার বা কোনো গুরুজনের অভিশাপ বা তাদের থেকে শান্তি পাচ্ছেন না, কারণ পিতৃদোষ হচ্ছে বড় দোষ। পিতৃদোষ থেকে একমাত্র বেরোবার জন্যে একমাত্র এই মহালয়ের দিনকে কাজে লাগান। কিভাবে কি করবেন আমি বলে দিচ্ছি। কোনো শিব মন্দিরে যাবেন বা আপনার ঘরেও যদি শিব মন্দির শিব শিবলিঙ্গ থাকে সেখানেও করতে পারেন। কি করবেন, এক ঘটি জল নেবেন, তার সাথে এক চামচি বা কিছুটা কালো তিল দেবেন, কালো তিল, সাদা তিল না, এক চামচি কালো তিল দেবেন, এক ঘটি জল নেবেন, দিয়ে আপনারা শিবের মাথায়, শিবলিঙ্গর মাথায় অবশ্যই ঢালবেন। শিবলিঙ্গর মাথায় ঢেলে এক ষোলো বার এই মন্ত্রটি জপ করবেন, ষোলো বার মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি আমি বলে দিচ্ছি, ওং হিং জুং স, ওং হিং জুং স, ওং হিং জুং স। এই মন্ত্রটি ষোলো বার আপনারা পাঠ করবেন। কোনো শিব শিব মন্দিরে গিয়ে করবেন বা আপনার ঘরে যদি কোনো শিবলিঙ্গ থাকে তার উপরেও করতে পারেন। এটি করলে কি হবে, আপনার পিতৃদোষ থাকলে কিন্তু কেটে যাবে। পিতৃদোষ হচ্ছে বড় দোষ, এই দোষ কাটাবার উপায় কিন্তু একমাত্র এই একুশে সেপ্টেম্বর রবিবার দিন কিন্তু ভালো দিন। এই দিনে আপনারা এই উপায়টি অবশ্যই করুন। তাছাড়াও বলবো, জন্মছকে যদি আপনার শনি রাহু কেতু কোনো রকমে আপনাকে ডিস্টার্ব করে রয়েছে আপনার জন্মছকে, এই দিনে আপনি আপনার জন্মছকে শনি রাহু কেতুকে আপনারা কাটিয়ে নিন, কারণ এই দিন কিন্তু বছরে একবারই আসে, বারবার আসে না। শনি রাহু কেতু আপনাকে দেখবেন ভালো ফল দেবে এবং পিতৃদোষ থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন, সেখান থেকে কিন্তু শান্তি পাবেন। যত পিতৃদোষ পিতৃতুল্য যে আপনাদের বয়স্ক মানুষ যারা আপনাদের কাছে এখন তারা নেই, যারা চলে গেছেন তাদের উদ্দেশ্যেই অবশ্যই এই জলটি অভিষেক করবেন শিবের মাথায়। দেখবেন আপনাদের কিন্তু এই যে কথাগুলো আমি বললাম, প্রত্যেকটা শনি, রাহু, কেতু এবং পিতৃদোষের সমস্যাগুলো কিন্তু একমাত্র এই দিনে কিন্তু আপনারা খণ্ডন করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেকে এই উপায়টি মহালয়ার দিন করুন। একুশে সেপ্টেম্বর রবিবার, এটা ভালো করে দেখে নিন। একুশে সেপ্টেম্বর রবিবার দিন আপনারা একটু পঞ্জিকাও দেখে নিন। এই দিনটি অবশ্যই এই উপায়টি প্রত্যেকে করুন। যত মানুষ আছে প্রত্যেকেরই পিতৃতুল্য যে তিন পুরুষ ধরে যে আমাদের আছে তাদের আশীর্বাদ পাবেন এবং শনি, রাহু, কেতুকে আপনি কিন্তু ঠান্ডা করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই উপায়টি করুন। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।